হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ ছোট্ট করে একটা ছাদের ওভারভিউ দেবো। প্রচুর ফুল ফুটেছে চারদিকে, মানে চারদিকে নানা রকম কালারের হয়ে গেছে। ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও দিয়ে দিই। এদিকে নাকচম্পা, আজকে অপরাজিতা প্রচুর ফুটেছে। এ দেখুন, একটা দুটো, এখানে দুটো আছে, তিনটে, মানে একটা দুটো তিনটে চারটে, ওই পিছনে একটা পাঁচটা, এখানে ছটা, নিচে একটা সাতটা, আরও আনাচে কানাচে আছে। এইদিকে না থাকুক এইদিকে আছে, এখানেও ফুটেছে। এই দেখুন প্রচুর ফুটেছে, এই দেখুন নিচেও আছে একটা। এদিকে সাদা ফুটেছে, সাদাটা প্রায় মোটামুটি ফোটে, সবসময় ফুটছে। আর বেল ফুল তো এখনও ফুটে যাচ্ছে। আর অনেকের দোপাটি গাছের বলেছিলেন আপডেট দিতে, আমি অনেকের কথা শুনে দোপাটি গাছ বসিয়েছি, তো আশা করছি এবার একটু দোপাটি গাছটার ভিডিও দিতে পারবো। ফুল এসে গেছে, কুঁড়ি এসে গেছে, একটু ফুলটা দিলে আমি তবে ভিডিও আমি অবশ্যই এটা আলাদা করে পোস্ট করব। গাছ দেখুন, আমি অনেক সময় এই একটা ভিডিও ছেড়েছিলাম জলটানের কথা, দেখুন জলটান কাকে বলে। একটু জলটান করেছি, কুঁড়ি চলে এসছে, কিন্তু এখন জল দিয়েছি, এই দেখুন কুঁড়ি এসে গেছে। আগের ভিডিওতে দিয়েছিলাম যে গাছটাকে জল টান করলে কুঁড়ি চলে আসবে, তো গাছ ঝিমিয়েছে, এবার আমি একদম ভরপেটটা জল দিয়েছি। এতেও তাই হয়েছে, দেখুন এতেও আপনার কুঁড়ি চলে এসছে, দেখুন এতেও কুঁড়ি আছে, ওতেও কুঁড়ি আছে। আর এদিকে ডাবল ডিলাইট, বেচারা রোদ্দুরের তাতে একটুখানি থেতলে গেছে, কিন্তু ভালো ফুটেছে। আর খুব অপূর্ব গন্ধ। গোলাপ গাছগুলোতেও ভালো কুঁড়ি আছে, কুঁড়িগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এটা আমার নিজের হাইব্রিড হাতের, মানে যেটা কিন্ডা পিঙ্ক হাইব্রিড অ্যাডেনিয়ামটা যেটা করেছিলাম ক্রসবিট করে, তো সেটারও কুঁড়ি আছে। শীতকালে অ্যাডেনিয়াম হয় না, এটা হয়তো অনেকেই বলে, কিন্তু আমার কাছে হয়। এটা কুন্দ, নতুন গাছ, ছোট্ট একটা, এটা হলো কুন্দ বলছেন, কিন্তু এটা জ্যাসমিন অ্যাকচুয়ালি, এতে গন্ধ আছে। তো কত পরিমাণে শুট বেরিয়েছে দেখুন। ছোট্ট একটা ডাল শুদ্ধ একটু পুচকে গাছ নিয়ে এসেছিলাম একখানা 15 টাকা দিয়ে। তো সেই গাছটা আপাতত বসানোর পর একটা গামলায় বসিয়েছি, তো ভালো মতন কুড়ি দিয়েছে। আর এইদিকে পিঙ্কটাও ফুটছে একটা দুটো করে, এই সময়টা একটু কম ফোটে, কিন্তু তাও নতুন নতুন পাতা আবার আসছে। প্রচণ্ড পরিমাণে পোকা হচ্ছে, পেস্টিসাইড স্প্রে করতে হবে এবার, কিছু করার নেই, কারণ অ্যাফিডস তাড়ানোর জন্য নয় আপনাকে বরফ গোলা জল আর নাহলে পেস্টিসাইড স্প্রে করতে হবে, এছাড়া উপায় নেই। এদিকে লাল আছে, লালটাও ফুটছে, ঝরে যায়, লালটা বেশি থাকে না। এটা আজকাল পরশুর গাছ, সবে ফোটা শুরু করেছে। এটা এই নম্বর নিয়ে তৃতীয় নম্বর ফুল, 3 নম্বর ফুল। এবার আস্তে আস্তে গাছটা ঝাড়ালো হলে আবার ভালো করে ফুটবে। এদিকে আমার টিনা ফুটেছে, সঙ্গে মাছ ও তার পরিবার প্রচুর আছে, প্রচুর বাচ্চা দিয়েছে। এখানেও প্রচুর বাচ্চা দিয়েছে। এটা একটা নতুন ভ্যারাইটি, একটা কন্দ পেয়েছিলাম, কন্দটা বসানোর সময় পাইনি, জাস্ট গামলায় ফেলে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকেই শেকড় গজিয়ে সে পাতা ফাতা বের করে আবার একটা কুঁড়িও দিয়েছে। জানি না কি কালার হবে, হলে অবশ্যই ভিডিও দেবো। আর এখানে পিঙ্কটা ফুটছে, পিঙ্ক জবা। আর এখানে এরকম ভর্তি এবারে অপরাজিতা ফুটেছে, প্রচুর সুন্দর দেখতে লাগছে, পুরো নীল হয়ে আছে জায়গাটা, বেশ ভালো লাগছে। আর এদিকে থোকা টগর, রাজটগর যেটা আর কি, থোকা টগর অনেক রকমের, একটা রাজটগর, এই মোটামুটি 3-4 দিন থাকে এক একটা ফুল। আর এইদিকে মনে হচ্ছে এবার রসুন লতায় ফুল আসবে, আসলে ভালোই হয়, আসলে অবশ্যই ভিডিও করে দেখাবো। আর চন্দ্রমল্লিকাগুলো এখনও বেঁচে আছে, এখনও ভামে খায়নি, কটাসে খায়নি। তবে জানি না ফুলের কালার বা রং, যখন ফুল ফাটে, কুঁড়ি ফাটে, তখন ওখানে একটা গন্ধ হয়, সেই গন্ধতে খেয়ে নেবে কিনা এখনও গ্যারেন্টি দিতে পারছি না। মানে কুঁড়ি দেখাতে পারছি, ফুল গ্যারেন্টি দেবো না দেখাতে পারবো কি পারবো না, কারণ আমার বারান্দায় রাখার জায়গা নেই। আর এই যে গাছ ছাদে একটা ওয়েদারে একটা গাছে এত পরিমাণে কুঁড়ি এসছে, এটাকে যে আমি বারান্দায় নিয়ে যাবো সেডি এরিয়া হয়ে যাবে, একটা ফুলও ফুটবে না। তো নয় ওকে এখানে ফোটাতে হবে, আর নয় ভামের পেটে যেতে হবে, এছাড়া কিছু মানে আর কোনো বিকল্প নাই। আর এখানে নেট দেওয়ারও জায়গা নেই, বুঝতেই পারছেন চারদিকে, এখানে কোথায় নেট দেবো? বাঁশ খাটিয়ে নেট দেওয়ার মতন আমার নিজের একার পক্ষে সম্ভব নয়, আর হেল্প করার লোক খুবই কম। এদিকে বেগুন গাছটাও বড় হচ্ছে আস্তে আস্তে, দেখি যদি বেগুন ধরে তো অবশ্যই ভিডিও করব। তো মোটামুটি এইটুকু কয়েকটা বাগানটা একটু ছোট্ট করে একটা ওভারভিউ দিয়ে দিলাম, এইটুকু আপাতত আছে। ছোট্ট একটা জায়গা পেয়েছি, তো যেখানে জায়গা বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, তো ওই একই অবস্থা। আমাকে যেখানেই একটুখানি জায়গা দেবেন সেখানেই কিছু না কিছু গাছ করা শুরু করে দেবো। এই জন্য অনেক অসুবিধা হয়, কিন্তু ঠিক আছে, অসুবিধার সম্মুখীন করেই এগোতে হবে। তো আজকে এটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু করছি নিজে নিজে বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।